আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর, আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor doctor Nasrin Hossain, gynae oncology সহযোগী অধ্যাপক, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা। স্বাগত আপনাকে ম্যাডাম, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি ম্যাডাম, শুরুতে জানতে চাই গাইনোকোলজিস্ট হিসেবে ব্রেস্ট ক্যান্সার বিষয়টি কেন বেশি গুরুত্বপূর্ণ?
আসলে গাইনোকোলজিস্টরা তো আসলে মেয়েদেরকে নিয়ে ডিল করে, মহিলা স্বাস্থ্য নিয়ে ডিল করে।
জি
তো ইনবর্ন কিছু নেচার থাকে যে একটা মহিলা একটা মহিলা ডাক্তার কাছে তার ব্রেস্ট রিলেটেড বা প্রাইভেট পার্ট রিলেটেড বলতে কমফোর্টেবল ফিল করে।
পার্ট, জি জি
বেসিক্যালি আমি যেমন যদি দশটা প্রাইভেট চেম্বারে রুগী দেখি, তার যদিও আমি সার্জিক্যাল অনকোলজিস্ট না বা সার্জন না, কিন্তু তিনটা রুগী আমার থাকে যারা ব্রেস্টের সিমটম নিয়ে আসে।
জি জি
সুতরাং একটা গাইনোকোলজিস্টের ক্ষেত্রে খুব সহজে ইজিলি ব্রেস্টের প্রাথমিক ক্যান্সারটা ধরা অনেক ইজি বিষয়, কারণ সে বলতে পারে যে একটু, এবং অ্যাওয়ারনেস তৈরি করাটা অনেক ইজি।
জি
অ্যাওয়ারনেস বলতে বোঝাচ্ছে যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশান, নিজে নিজে একটা মহিলা প্রতি মাসে মাসে ব্রেস্ট এক্সামিনেশন করে দেখবে যে তার কোনো প্রবলেম ফিল করতেছে কিনা।
জি জি
তো আমার মনে হয় এই ক্ষেত্রে গাইনোকোলজিস্ট হেল্প করতে পারে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসে।
স্ত্রী রোগ বিশেষজ্ঞের কাছে আসা রোগীদের মধ্যে কি ব্রেস্ট ক্যান্সার ঝুঁকি চিহ্নিত করা যায়?
ডাইরেক্টলি চিহ্নিত করা হয়তো যায় না, কিন্তু যদি আপনি ধরেন যে একটা মহিলা তার গাইনি সমস্যা নিয়ে একটা গাইনোকোলজিস্টের কাছে এসেছে বা গাইনি অনকোলজিস্টের কাছে এসেছে, সে কিন্তু তার ব্রেস্টের সমস্যাটা ইজিলি বলে।
জি জি
তো সেই ক্ষেত্রে তার পক্ষে ইজিলি পার্সন তো ওয়ান পার্সনই, তো যেহেতু সেই ক্ষেত্রে সম্ভব খুব আর্লি ডিটেক্ট করে দেওয়া, যেটা অ্যাডভান্স স্টেজে চেয়ে খুব আর্লিতে একটা গাইনোকোলজিস্টের পক্ষে যে আর্লিতে রেফার করে ডিটেক্ট করে এবং রেফার করা পারফেক্ট জায়গায়, যে এখানে যান এখানে চিকিৎসাটা ঠিক মতো হবে।
জি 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 জি
অনেকটা বলতে পারেন যে সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিংয়ের মতো আমাদের ক্ষেত্রে, যেমন সেম সেম ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিংটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট।
জি জি।
এবং আর্লি যদি স্ক্রিনিং আমরা করতে পারি, আর্লিতে ডিটেক্ট করলে সেটা তো টোটালি কিউরেবলই হয়ে যাবে, রুগী তো আর অ্যাডভান্স স্টেজে যাবে না।
নারীর জীবনের কোন পর্যায়ে ব্রেস্ট ক্যান্সার স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকা উচিত?
আমার তো মনে হয় ব্রেস্ট ক্যান্সার এখন এক নাম্বার ক্যান্সার অলমোস্ট মহিলাদের ক্ষেত্রে, এবং সব পর্যায়েই আসলে ইম্পর্টেন্ট।
জি
তার মধ্যে বয়স বাড়ার সাথে সাথে রিস্কটা আসলে বাড়তেই থাকে।
জি
সেটা হতে পারে টোয়েন্টি ফাইভের পর থেকে রিস্কটা আস্তে আস্তে ফর্টি ফাইভ সিক্সটি ফাইভ রিস্কটা রিপ্রোডাক্টিভ এজে মনে হয় সবচেয়ে বেশি, যে যখন সে গর্ভধারণ করার যে টাইমটাতে, এটাতেই সবচেয়ে বেশি।
জি জি। গাইনোকোলজিস্টরা কিভাবে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ে ভূমিকা রাখতে পারেন?
ভূমিকা তো আসলে একসাথেই রাখতে পারে। যেমন সার্ভাইকেল ক্যান্সার আমাদের দেশে ন্যাশনাল প্রোটোকল আছে, বাই ভায়া, ভায়া দিয়ে well established national protocol in Bangladesh.
জি জি
এই মহিলাটা যখন আসলো ভায়া সেন্টারে, আমরা তখন তাকে আমরা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন অ্যাওয়ার করতে পারি এবং শিখাই দিতে পারি।
জি
দুই, তাকে একটা ওয়েল ট্রেন্ড পার্সন দিয়ে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন বলে, কিভাবে কিভাবে দেখতে হয় যে কোনো কোয়াড্রেন্টে কোথায় কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, বা স্কিনে কোনো প্রবলেম আছে কিনা, বা কি প্রবলেম হলে সে ডাক্তারের কাছে যাবে, এই যে অ্যাওয়ারনেস।
জি জি
তো দুইটা কম্বাইন্ড প্রজেক্ট একসাথেই রান করা যায়।
জি
এটাকে বলে ভায়াটে plus C B A, cervical clinical breast examination.
G জি।
তো এটা খুব একটা কম্বাইন্ড প্রজেক্ট, ওয়ান স্টেশনে একসাথেই পসিবল।
গর্ভাবস্থা বা প্রসব পরবর্তী সময়ে ব্রেস্ট ক্যান্সার নিয়ে কোনো বিশেষ সতর্কতা দরকার আছে কিনা?
হ্যাঁ, গর্ভ অবস্থায় প্রচণ্ড মানে এটা একটা বিশেষ একটা মানে আমরা যেটাকে বলি ডায়াগনস্টিক ডাইলেমা, কারণ ব্রেস্টের কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জ হয় একটা প্রেগনেন্সি প্রেগনেন্ট অবস্থায় মহিলার, কিন্তু যে চেঞ্জটা ফিমেল মনে করে যে এটা তো তার কনসিভের সাথে রিলেটেড, এই জন্য ওই প্রেগনেন্সিতে ব্রেস্ট ক্যান্সারটা কিন্তু ডায়াগনোসিসটা ডিলে হয়, স্পেসিফিক্যালি ডিলে হয়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
এবং কিছু জিনিস আছে যেমন আলট্রাসাউন্ড হয়তো বা আমরা করতে পারি কিন্তু মেমোগ্রাফি করতে পারবো না।
জি
দুই, কেমোথেরাপি দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সে কনসিভ করা, বাচ্চার ফিটাল ইফেক্টটা আমাদেরকে চিন্তা করতে হবে।
জি
রেডিও সেম থিং রেডিওথেরাপি, যে ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসাগুলো সার্জারি, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি, এটা স্পেশাল কনসিডারেশন লাগে ডিউরিং প্রেগনেন্ট ওম্যান, যে কোন স্টেজে আছে, এবং যদি এই ট্রিটমেন্টগুলো আমরা দিই তাহলে ফিটাল কনসিডারেশন, ফিটাল ইফেক্ট এগুলোকে খুব ওয়েল মানে জানতে হবে আমাদেরকে, জানতে হবে।
জি জি জি
এবং শুধু জানলে হবে না, রুগীকেও সেভাবে কাউন্সিল করতে হবে।
জি সাধারণত রোগীরা কোন ধরনের উপসর্গ নিয়ে মানে আপনাদের কাছে বা বিশেষভাবে আপনার কাছে আসেন?
আমি বলবো যে ছোট্ট একটা চাকা নিয়ে, টিউমার নিয়ে, মাস উইদিন the breast আমরা ইংলিশে যেটাকে বলি, এটাই হচ্ছে মেইন সমস্যা।
আচ্ছা, জি
এটা ছোট বলবে যে হঠাৎ করে একটা ব্রেস্টে একটা চাকা লাগতেছে, হঠাৎ করে সে বুঝতে পারছে, এটাই মেইন সমস্যা থাকে সাধারণত।
জি আচ্ছা,
অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে থাকে যে নিপলের ডিসচার্জ, কিছু কি স্কিন চেঞ্জ বা পেইন, এগুলো একটু কম। মানে মেইন সমস্যা হচ্ছে হলো ছোট্ট একটা চাকা বা বড় চাকা নিয়ে আসতেছে।
জি। স্তন ব্যথা সবসময় কি ক্যান্সারের ইঙ্গিত দেয়?
নো, স্তন ব্যথা ক্যান্সারের ইঙ্গিত দেয় না, এটাই হচ্ছে আসল সমস্যা।
জি
স্তন ব্যথাকে আমরা যেটাকে বলি মাস্টালজিয়া, এটা কিন্তু নর্মাল ফিজিওলজিক্যাল হতে পারে বা কিছু বিনাইন ডিজিজের জন্য হতে পারে।
জি
হ্যাঁ, ক্যান্সারের জন্য যে হয় না, কিন্তু এটা মানেই যে ক্যান্সার হয়েছে সেটা বলা যাবে না।
জি এটা তো একটা গুরুত্বপূর্ণ তথ্য যে এটা ভয় পাওয়ার কিছু নেই।
না, বরং বরং আপনি আরও ফ্রি থাকতে পারেন যে ব্যথা হলে সাধারণত ক্যান্সারের অ্যাসোসিয়েশনটা কম।
তাই?
ইয়াস, সুতরাং এটা জানতে হবে, এই নিউজটাকে ভেন্টিলেট করতে হবে যে এটা নর্মাল না, এটা ইয়াং এজে রিপ্রোডাক্টিভ এজে ব্রেস্টের ব্যথা একটা আমি বলবো যে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বলে একটা হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে, কিছু ফ্যাব্র ইয়াস এটা it is normal.
আচ্ছা আচ্ছা, জি। ব্যথা হওয়া মানেই এটা ক্যান্সারের উপসর্গ বা লক্ষণ এরকম না। আচ্ছা আচ্ছা, এটা নর্মাল নর্মাল হতে পারে। জি
কিছু ব্রেস্টের হরমোনাল ইমব্যালেন্স যেটাকে ফাইব্রোসিস্টিক ডিজিজ, এটার জন্য রোগী মাস্টালজিয়া নিয়ে আসতে পারে বা ব্যথা ইন the breast নিয়ে আসতে পারে।
জি
সুতরাং এটা হচ্ছে হলো লিস্ট লিস্ট সিগনিফিক্যান্ট একটা সিমটম ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে।
জি। স্তন পরীক্ষা করার সময় সঠিক বয়স এবং কখন থেকে শুরু করা উচিত?
আসলে তো একটা বিশ বছর একটা বয়সের মেয়ের ব্রেস্টটা ওয়েল ডেভেলপড হয়, আঠারো বছর হলো অ্যাডাল্ট, বিশ বছর।
আচ্ছা
তবে ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী পঁচিশ বছর থেকে ওরা অ্যাডভোকেট করে যে ওয়েল ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন যেটাকে কর, তারপর থেকে যে কোনো সময় করা মানে করা যেতে পারে।
আচ্ছা। ব্রেস্ট আল্ট্রাসাউন্ড ও ম্যামোগ্রাফি কোন ক্ষেত্রে কোনটি বেশি জরুরি?
হ্যাঁ, এটা একটা খুব গুড কোশ্চেন এবং এটা বয়সের সাথে একটা ভাগ থাকে। যদি ইয়াং বয়স before forty better to do ultrasonogram, এবং কিছু ব্রেস্টের চেঞ্জ হয় বয়স বাড়ার সাথে সাথে, যেমন আফটার ফর্টি, তখন ম্যামোগ্রামটা একটা ইম্পর্টেন্ট
G জি
মানে ইনভেস্টিগেশন।
জি
সুতরাং বয়স ভাগ করে আমাদেরকে চিন্তা করতে হবে যে কোনটা আগে আমি প্রেফার করব।
জি
এবং তবে দুই বয়সের ক্ষেত্রেই দুইটাই করা যেতে লাগতে পারে, এটা depends upon the patient condition.
জি
এটাকে আমরা অনেকটা বলি কমপ্লিমেন্টারি, একটার পরে একটা, বাট ইউজুয়ালি সাধারণত চল্লিশের আগে আলট্রাসোনোগ্রাম is enough.
আচ্ছা আচ্ছা জি। মাসিক চক্রের সঙ্গে স্তন টিস্যুর পরিবর্তনগুলো ক্যান্সার শনাক্তে কতটা প্রভাব ফেলে?
না, খুব কম প্রভাব কম প্রভাব ফেলে আপনি যদি ডাইরেক্টলি বলেন, বরং এটার সাথে বেশি প্রভাব ফেলে হচ্ছে হলো আপনি একটু আগে যে আমাকে কোশ্চেনটা করছিলেন যে ব্যথা আছে কিনা, মাস্টালজিয়া যেটাকে আমরা বলি, এটা হচ্ছে মাসিকের সাইকেলের সাথে ব্রেস্টের একটা ইফেক্ট রিলেশন।
জি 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 রিলেশন, জি
একটু মাসিকের শেষ দিকে ব্রেস্টটা একটু হেভি লাগে, এটা হরমোনাল ব্যালেন্সের জন্য, মানে এদিক সেদিকের জন্য, তখন একটু মাস্টালজিয়াও বা ব্যথা ফিল করে রোগী, ডিসকমফোর্ট ফিল করে, এগুলো নর্মাল।
জি জি। ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় পরিকল্পনায় গাইনোকোলজিস্টদের ভূমিকা কোথায়?
আমাদের দেশে চিকিৎসায় গাইনোকোলজিস্টরা ব্রেস্ট ক্যান্সার সাধারণত করে না, এটা আসলে করে সার্জিক্যাল অনকোলজিস্টের।
জি
তবে যদি বলেন পরিকল্পনায়, তাহলে আমি বলবো যে আর্লি ডিটেকশন পরিকল্পনায় গাইনোকোলজিস্টের একটা বিশাল ভূমিকা পালন করতে পারে।
জি
কারণ রোগীগুলো তো আগে ডায়াগনোসিস হতে হবে ক্যান্সার, এই ডায়াগনোসিসটা যদি করার পর অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় রেফারালটাও গাইনোকোলজিস্টটাতে প্রচণ্ড হেল্প করতে পারে।
জি
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় পরিকল্পনাতে আমরা যথেষ্ট হেল্প রোল প্লে করতে পারি, চিকিৎসায় সেটা হয়তো বা পরিমাণটা কম।
একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেন। জি, বাট গাইডলাইনটা, কনসালটেশনটা আপনি, জি,
ইয়েস, কনসালটেশনটা এবং এবং আমার দেশে মনে হয় যে মহিলাদের অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট ডাক্তারের রিচ করাটা খুবই ইম্পর্টেন্ট
এটা খুবই ক্রাইসিস আমাদের, হ্যাঁ খুবই ক্রাইসিস।
ক্রাইসিস, কারণ আমরা অ্যাপ্রোপ্রিয়েট রেফারেল সিস্টেম এখনও ডেভেলপ করতে পারি না।
জি
রোগীকে যে তার নিজে বলতে হবে যে সে এই সাবজেক্টে ডেভেলপ, তাকে এই জায়গায় আপনি চিকিৎসা নেন, এটা তো রুগী বুঝতে পারবে না।
জি জি
এটা একটা ডাক্তার হিসাবে বা স্পেশালিস্ট হিসাবে তার কিন্তু দায়িত্ব যে রুগীকে রাইট ইনফরমেশনটা দেওয়া।
জি জি
তো সেই ক্ষেত্রে গাইনোকোলজিস্ট কিন্তু এই রাইট ইনফরমেশনটা দিয়ে রুগীকে হেল্প করতে পারে।
দিচ্ছে, হুম হুম হুম
এবং আমার মনে হয় প্ল্যানিংয়ে অবশ্যই এই জায়গাটাকে ইনক্লুড করা উচিত, কারণ রুগী ইনিশিয়ালি সার্কামস্টেন্স বলেন, পারিপার্শ্বিকতা বলেন, সোশ্যাল বলেন, ব্যারিয়ার যাই বলেন না কেন, সব কিছুতেই ব্রেস্ট রিলেটেড সমস্যার জন্য মেয়ে ডাক্তারদের কাছে আসতে প্রেফার করে।
জি জি
তো সেই ক্ষেত্রে আমরা তো অ্যাপ্রোপ্রিয়েট জায়গাটাকে রেফার করতেই পারি।
জি। হরমোন থেরাপি কিভাবে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় কাজ করে?
হরমোন থেরাপি ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা আসলে এটা কাজ করে একটা রিসিপ্টর পজিটিভ বলে, যেমন ইআর, পিআর, হার টু, এটা ব্রেস্ট ক্যান্সারের ইন্টারনাল একটা রিসিপ্টর।
জি।
যাদের আসলে এই রিসিপ্টরটা পজিটিভ থাকে তাদেরকে হরমোন থেরাপি দিয়ে চিকিৎসা করা হয়।
জি।
তবে যেটা এই চিকিৎসা করলে বলা হয় যে রুগীটার রিকারেন্স বা ফেরত আসার ক্যান্সারের চান্সটা অনেক কমে যায়।
জি।
তবে আমাদের ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট যে ওষুধটা দিয়ে চিকিৎসা করা হয় সেই চিকিৎসাটার টার্গেট ইফেক্ট আবার ইউট্রাস, জরায়ু।
আচ্ছা আচ্ছা।
এখন রোগীগুলো যারা ধরেন দুই বছর তিন বছর ওষুধগুলো খাচ্ছে মেনটেনেন্স ডোজ হিসাবে, আমি নাম, সেটা যখন আমাদের কাছে আসে সে কিন্তু অন্য প্রবলেম নিয়ে আসে।
জি।
সে তখন নিয়ে আসে যে ইরেগুলার ব্লিডিং, এন্ডোমেট্রিয়াল থিকনেসটা অনেক বেশি, এই প্রবলেমগুলো নিয়ে আমাদের কাছে আসে, গাইনোকোলজিস্টদের কাছে আসে।
জি। জি।
তখন এই গাইনোকোলজিস্টের উচিত যে তার আগের হিস্ট্রিটা নেওয়া। She is a case of breast cancer patients, she is on Temona, she is a receptor positive, so many factors is considering.
G. G.
এখন তখন তাকে কিন্তু ইভালুয়েট করতে হবে প্রপারলি,
জি।
না হলে কিন্তু তার আবার ব্রেস্টের ক্যান্সার থেকে আবার জরায়ুতে ক্যান্সার হওয়ার চান্সও থাকে।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটাকে তাকে ভালো করে বুঝাইতে হবে যে আপনার ওই ওষুধের জন্য, ওটার জন্য প্রোটেক্টিভ রোল, বাট আপনার জরায়ুতে কিন্তু এটা প্রোটেক্টিভ রোল না, এটা রিভার্স রোল।
জি। আচ্ছা আচ্ছা।
মানে রোগীকে একটা ওয়েল কাউন্সিল এবং ডিজিজ প্যাটার্ন সম্বন্ধে তাদেরকে ভালো একটা গুড আইডিয়া দেওয়া দিতে হবে এক্ষেত্রে গাইনোকোলজিস্টের।
জি। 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 স্তনদান কি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে?
ইয়েস, ওয়েল প্রোটেক্টিভ, কারণ এটা হচ্ছে হলো যদি কেউ যেটা আছে দুই এক বছর বা দুই বছর কন্টিনিউয়াস টানা ব্রেস্ট ফিডিং করায়, তবে তিন থেকে কোনো কোনো বইতে আসছে যে তিন থেকে চার গুণ পর্যন্ত ব্রেস্ট ক্যান্সার প্রোটেক্টিভ রোল হিসাবে কাজ করে ভবিষ্যতে, ইন ফিউচার।
হুম হুম। আচ্ছা।
সেটা এখন করলো, ভবিষ্যতে তার চান্স অনেক কমে যায়।
একজন মা যার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, উনি জানেন না, উনি মানে স্তনদান করছেন, ওই বাচ্চাটার ক্ষেত্রে ওই ক্যান্সারের যে জীবাণু আছে সেই ক্ষেত্রে কি বাচ্চাটাকে এফেক্ট করতে পারে?
No, this is not a virus. Breast cancer is not done by a virus.
আচ্ছা। Hmm.
It is a multimodal, most of the genetic and uh, pathogenesis is different.
G. G.
Uh, it is not a like H I V, it is not like uh, uh, H P V, যেটা সার্ভাইকাল ক্যান্সারের জীবাণু।
জি। জি।
সুতরাং আপনি এটা ব্রেস্ট ক্যান্সারে এখন পর্যন্ত ওয়েল এস্টাবলিশড কোনো ভাইরাস দ্বারা হচ্ছে যেটা ট্রান্সমিবল আমার জানা মতে নাই, না আমার জানা মতে নাই।
এরকম কোনো তথ্য নাই। জি জি।
বা কোনো randomized control trial yet not published.
যিনি জানেন যে তার ব্রেস্ট ক্যান্সার আছে, ওই মাও যদি স্তন দান করেন সেটাতেও কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই।
না, ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে কেমোথেরাপিউটিক ড্রাগস নিয়েছে কিনা, সে কেমোথেরাপি ড্রাগসের ইফেক্টের জন্য ব্রেস্ট ক্যান্সারে কোনো ইফেক্ট করছে কিনা, সেটা একটা মেডিকেল অনকোলজিস্টকে দিয়ে তার কনসাল্ট করতে হবে।
আচ্ছা, জি, সেটাও একটা পরামর্শ। জি লাগবে তার।
ইয়েস ইয়েস এবং ড্রাগটা কতদিন পরে, কতদিন বডিতে পারসিস্ট করবে, কতদিন সেটা ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে ফিটাসে ট্রান্সমিট হবে বা বাচ্চাটার মধ্যে আসবে, সেটা একটা আলাদা একটা ইস্যু, কনসার্ন ইস্যু।
জি জি জি
সেটাও তাকে মানে কনসাল্ট করে বাচ্চাকে দুধ খাওয়াইতে হবে।
জি ডাক্তারের পরামর্শ নিয়েই সেটা চলবে।
Yes,
জি। জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহারে কি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে কিনা?
maybe not direct yes, not direct no, because uh, oral contraception pill may be increase breast cancer risk.
জি
এখন রিস্কের পার্সেন্টেজটাও not well established yet.
জি
তবে যে কোনো কন্ট্রাস কম আমি বলবো যে কোনো ওরাল কন্ট্রাসেপশন পিল যেটাতে কম্বাইন্ড ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরন থাকে, সেটাতে টানা পাঁচ বছরের বেশি ইউজ না করাই বেটার।
জি
সেটা not only breast cancer, it's also including in cervical cancer.
যে কোনো ধরনের, G,
Cervical cancer, এটা কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের রিস্কটাকেও বাড়ায় দিচ্ছে।
ব্রেস্ট ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারের যে টেন্ডেন্সি, এই যে জন্ম বিরতিকরণ পিল থেকে, এর বাইরে আর অন্য কোনো ডিজিজের কি কোনো প্রবণতা থাকে?
না আছে, যেমন ওভারিয়ান ক্যান্সারে আবার এটা প্রোটেক্টিভ হিসাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
মানে সুতরাং সব কিছু আপনি একসাথে কোরিলেট করাটা ডিফিকাল্ট।
জি। দেরিতে সন্তান জন্ম দেওয়া বা সন্তান না নেওয়া, এই বিষয়গুলো ঝুঁকির সাথে কতটা জড়িত?
ইয়াস, এটা হলো ওয়েল এস্টাবলিশড। এবং যত বেশি বয়স্ক ফার্স্ট প্রেগনেন্সি হবে, যেমন ধরেন যে মহিলা থার্টি ফাইভ ইয়ার্স, সে যদি ফার্স্ট প্রেগনেন্সি হয় তার রিস্কটা অনেক বেশি পরবর্তীতে।
জি। সো নর্মাল প্রেগনেন্সি যদি আমরা চিন্তা করি, মানে নর্মাল প্রেগনেন্সি বলতে কোন বয়স থেকে প্রেগনেন্সিটা হলে অনেকখানি আমরা ভালো থাকতে পারি সব দিক থেকে?
টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ বা থার্টি, উইদিন থার্টি।
আচ্ছা, কিন্তু এই টেন্ডেন্সি তো আমাদের আমাদের যে সামাজিক অবস্থা, সেখানে আমরা তো দেখি যে এখন মেয়েরা বিশেষ করে আঠাশ তিরিশ বা তিরিশ ঊর্ধ্ব।
আমি তো আমি একটা মেসেজ সবাইকে আজকের অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে দিতে চাই।
জি
লাইফের process is continuous process.
G
Success is a continuous process. It is a journey. Success career is a journey at the end of life.
G
Career has a no limit, but we have a limitation to age limitation to conceive, to take a baby.
G
You must have a optimum age to take a baby,
To be a mother of course.
to be a mother, of course. This is the optimum age is around twenty-five, twenty-five to thirty.
G
It may extend it up to five years up, it may twenty, maybe lower to thirty-five.
G.
সো এর আগে এবং পরে সব কিছুতেই কিন্তু রিস্ক। থার্টি ফাইভের পরে কিন্তু ক্রোমোজোমাল বাচ্চার অ্যাবনর্মালিটিগুলো অনেক বেড়ে যায়। সুতরাং ক্যারিয়ার শেষ করে বাচ্চা নিব, সেই কনসেপ্টটা কতটা মেডিকেল সায়েন্সে যুক্তিযুক্ত সেটা আসলে এখন চিন্তার বিষয়।
হুম হুম নারীদের জীবনযাপন ও খাদ্যাভ্যাস পরিবর্তন করলে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে কতটা সহায়তা পাওয়া যায়?
আমার তো মনে হয় লাইফ স্টাইলের সাথে সব ক্যান্সারই related, not only breast cancer.
জি
যেমন একটা হলো স্যাডেন্টারি লাইফ ওয়ার্কার, এটা একটা ইম্পর্টেন্ট।
জি
ইভেন রিসেন্ট একটা খুব ওয়েল এস্টাবলিশ স্টাডি আসছে সিক্সটি মিলিয়ন পিপলের, যেটাতে দেখা গেছে যে মাস সপ্তাহে যদি সে দুই থেকে তিন দিন এক্সারসাইজ করে, হাঁটে এক ঘন্টা, তার কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ইভেন অন্য যে কোনো ক্যান্সারের রিস্কের সিক্সটি পার্সেন্ট কমে যাচ্ছে।
জি
সেকেন্ড একটা পয়েন্ট হচ্ছে অবেসিটি, যেটা হলো খুবই রেইজিং, অবেসিটিটা বেড়ে যাচ্ছে, কারণ আমরা নড়তেই চাই না, পৃথিবীর সব কিছু আমরা রিমোট দিয়ে করতে চাই।
জি
আর একটা জিনিস হচ্ছে হলো ফাস্ট ফুড, আমরা খুবই প্রসেস ফুডের দিকে যাচ্ছি।
জি হুম হুম
প্রসেস ফুডের আমরা র ফুডটা খুব বেশি, সালাদ, আনকুক ফুড এগুলোতে বেশি পছন্দ করি না, আমরা অ্যাভয়েড করছি।
মানে ন্যাচারাল খাবারগুলো অ্যাভয়েড করছি।
আমরা শুধু Readymade chicken, K F C etcetera etcetera, যেটা মানে মানে যেটাকে বলে প্রসেস ফুড, আমি
জি, readymade. জি, মানে ফুড ফুড পান্ডারও একটা বড় ভূমিকা আছে মনে হয় এখানে।
হ্যাঁ। তারপরে হচ্ছে হলো এই এই যে এই যে লাইফস্টাইল চেঞ্জটা, এই লাইফস্টাইল চেঞ্জটা আসলে সব ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সব ক্যান্সারের ক্ষেত্রেই।
জি,
তো অবশ্যই লাইফস্টাইল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তবে মেয়েদের পার্সোনালি আমি বলবো যে কনসিয়াসনেস বিল্ড করাটা বেশি ইম্পর্টেন্ট।
জরুরি।
যেমন প্রতি মাসে একটা মহিলা যদি তার সাইকেলের পরে নিজে যখন সে শাওয়ার করতেছে, গোসল করে যায়, সিম্পল নিজের ব্রেস্ট নিজেই যদি একটা যে সাবান দিয়ে একটু স্লিপারি করে ওয়াশ করে, this is enough to detect early breast cancer or breast normal benign breast disease or breast fibroadenoma.
হুম জি জি G
So then it is enough, no need to go to anywhere. And also um, you can, uh, awareness is important. In that case, awareness is important.
এই মেসেজটা আমরা মাস পিপলের কাছে একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আসলে আপনাদের এন্ড থেকে বা ধরেন গভর্নমেন্টের এন্ড থেকে কতখানি আমরা কাজ করতে পারছি?
আমরা কাজ করছি, আমরা কাজ করছি না সেটা না। স্পেসিফিক্যালি আমি যেটা বলবো যে অলরেডি চারশোটা প্লাস উপজেলায় ভায়া অলরেডি রানিং যেটা সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং চারশো প্লাস উপজেলায় সাব সেন্টারে, এবং সেই সেই সব সেন্টারগুলোতে কিন্তু ব্রেস্টের এক্সামিনেশনও অলমোস্ট কম বেশি হচ্ছে।
জি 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 জি
তো আমরা যদি আমাদের প্রাইমারি হেলথ কেয়ার সিস্টেমটাকে বুস্ট আপ করি বুস্ট আপ করি সেই বুস্ট আপটা হতে পারে যেমন মিডিয়া, মাস মিডিয়া, টিভিতে প্রচার করা, সোশ্যাল মিডিয়াতে প্রচার করা।
জি জি জি,
মানুষ যখন এখন অনেক অনলাইন দেখে, মিডিয়ার ভুলিয়া ভূমিকা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ মিডিয়াকে ফলো করে, মিডিয়া নিউজটাকে মানুষ ক্যাচিং, I catching, ইম্প্যাক্ট ফেলে দূর।
মানে মিডিয়ার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। জি জি জি, এবং impact ফেলে খুব দ্রুত। জি
আর লোকাল লেভেলে যেটা আপনাকে প্রাইমারি হেলথ সিস্টেমটাকে বুস্ট আপ করতে হবে।
জি।
সুতরাং বুস্ট আপ করলে আমার মনে হয় আমাদের দেশে প্রাইমারি হেলথ সিস্টেমটা well established in South Asian country.
রোগীরা ব্রেস্ট ক্যান্সার পরীক্ষার কথা শুনলেই ভয় পান, তাদের মানসিক সাপোর্ট কিভাবে দেওয়া যায়?
ক্যান্সার শুনলেই রোগীরা ভয় পায়, আমি যেটা বলবো ক্যান্সার এটা একটা ফোবিয়া হিসাবে কাজ করতেছে সমাজে।
জি জি
আমার কাছে এই ফোবিয়াটাকে অ্যাভয়েড করার জন্য আপনাকে একটা র্যাপোর্ট তৈরি করতে হবে। Counselling is not enough to fear remove the phobia of the cancer, to build a rapport with the patient.
G
তো যখন আপনি একটা র্যাপোর্ট তৈরি করবেন, সে কিন্তু আপনার উপর ট্রাস্ট করবে, বিশ্বাস করবে, এবং এই র্যাপোর্টটা যখন আমি ডেভেলপ করতে পারবো তখন তার ফিয়ার অটোমেটিকলি আস্তে আস্তে রিমুভ করতে হবে।
জি জি,
এই রিমুভের ক্ষেত্রে সবচেয়ে এক নাম্বার হচ্ছে হলো এডিকুয়েট ইনফরমেশান এবং right information, proper information, এবং এটা স্টেপ বাই স্টেপ আপনাকে এটা রিচ করতে হবে।
proper জি জি
একদিনে কিন্তু এই বুস্ট আপটা করা যাবে না, ফেয়ারটাকে একদিনে রিমুভ করা যাবে না, গ্রাজুয়ালি স্টেপ বাই স্টেপ এই ফেয়ারটাকে রিমুভ করার জন্য এবং কন্টিনিউয়াস একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, এবং তারপরে আমার মনে হয় আমরা সেই জায়গাটাতে রিচ করতে পারবো যে অল ফেয়ারটা যে আসলে স্ক্রিনিং করলেই যে ক্যান্সার না, সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করলেই যে ক্যান্সার না, বা ধরেন ওরাল ক্যাভিটিতেও কিছু স্ক্রিনিং আমরা করি, সেগুলোতেও আমরা ইজিলি পসিবল রিমুভ করা, ফেয়ারটাকে রিমুভ করা।
জি, গ্রাজুয়ালি এটা স্টেপ বাই স্টেপ যেতে হবে। জি হুম জি জি। গাইনোকোলজিস্ট হিসেবে আপনি রোগীদের সচেতন করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ কিভাবে দেন?
আমি তো রোগীদেরকে বলি সেলফ কেয়ার, নিজেকে একটু কেয়ার করতে, কারণ আমাদের দেশের মহিলারা নিজের সম্বন্ধে সচেতন না, সে তার ফ্যামিলি নিয়ে খুব সচেতন, বাচ্চা কাচ্চা নিয়ে খুব সচেতন, কিন্তু হ্যাঁ it is, কিন্তু আমি বলি নিজের দিকে একটু সচেতন হওয়া, সময় দেওয়া।
হুম হুম। এটাই তো ট্র্যাডিশন, আমাদের হেরিটেজ তো মায়েদের ক্ষেত্রে। জি, সময়, জি,
সেই সময়টা যে হতে হবে যে আমাকে আলাদা করে সময় বের করতে হবে, not like that, ইয়েস, কেয়ারফুল থাকা।
একটু কেয়ারফুল থাকা আর কি।
এবং আমি নিজে একজন গাইনো অনকোলজিস্ট হিসাবে কাজ করি ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, আমি দেখি ওল্ড এজে ক্যান্সার পেশেন্টের সাফারিংস সো হরিবল।
জি
সুতরাং যেটা টোটালি সারা পৃথিবীতে প্রিভেন্টেবল, সেটা হতে পারে সার্ভাইকেল ক্যান্সার, হতে পারে অ্যাডভান্স স্টেজ ব্রেস্ট ক্যান্সার।
জি
সেখানে আমাদের দেশে এত মহামারী হওয়ার তো কোনো কারণ নাই।
জি জি
কারণটা এটাই যে আমরা আমাদের নিজের প্রতি কনসিয়াস না, সেটা হতে পারে আপনি এখন আসতে পারেন যে এডুকেটেড না, আসতে পারেন যে আমরা ফাইন্যান্সিয়ালি মেয়েরা সলভেন্ট না, সেটা সোশ্যাল ব্যারিয়ার অনেক প্রবলেম, ফ্যামিলি সাপোর্ট অনেক কম, হাজব্যান্ডরা অত কেয়ারিং না, কিন্তু সব কিছু ওভারকাম করা পসিবল যদি আপনি নিজে সেলফ মোটিভেটেড থাকেন।
জি ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে নারীর পাশাপাশি পরিবারের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ?
অবশ্যই পরিবার ছাড়া তো এক হাতও কোনো কিছু করা সম্ভব না।
হুম জি
Family is the most bondage in the, বলতে পারেন যে একটা মেয়ে হচ্ছে পিলার, পিলারটাকে সারাউন্ডিংস থেকে বাচ্চা, হাজব্যান্ড সব কিছু। সুতরাং ক্যান্সারের ক্ষেত্রে তো এটা আরও বেশি ইম্পর্টেন্ট ফ্যামিলি সাপোর্টটা।
জি সো আমাদের এই অক্টোবর মাস Breast cancer awareness মান্থটাকে নিয়ে আমরা যেভাবে আমরা চেষ্টা করছি একটু জনগণকে, মানুষদেরকে বা আমাদের দর্শক শ্রোতাদেরকে সচেতন করতে, এই জায়গা থেকে আপনার জায়গা থেকে দর্শকদের উদ্দেশ্যে আপনার বিশেষ কোনো বার্তা?
আচ্ছা, আমি দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের মহিলাদের জন্য, কারণ ব্রেস্ট ক্যান্সার একটা মহামারী রূপে আমাদের দেশে বিরাজমান এবং যত অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারবো বা সচেতন করতে পারবো মহিলাদেরকে, আসলে তত আর্লি ডিটেকশন হবে ব্রেস্ট ক্যান্সার এবং রুগী ভালো হয়ে যাবে। এবং এটার সাথে আমি মহিলাদেরকে বলতে চাই যে self breast examination, clinical breast examination এই সম্বন্ধে আপনারা নিজেরা কনসাস হন, নিজেরা কিভাবে করা যায়, কিভাবে করলে আপনাদের আর্লি ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস করা যাবে এবং সেক্ষেত্রে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে। এবং টোটাল পরিবারকে আমি বলবো যে অবশ্যই মহিলাদেরকে যাদের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে তাদেরকে ফুল সাপোর্ট দিতে, কারণ ফুল সাপোর্ট ছাড়া এই ক্যান্সারের লং জার্নিটাকে নেওয়া বা রান করা খুব ডিফিকাল্ট।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং এই যে Breast cancer awareness month আমরা যেটা আমরা সচেতনতা বাড়ানোর জন্য যে চেষ্টাটা করছি বাংলাদেশ প্রতিদিন এবং আমরা নারী পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হয়ে অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।